চৌঠক ঠকর তাদের দুজনে প্রথম দেখা হল তখন বিকেল ঘনি আসছে বাতাসে শীতের আবেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের ছাড়া লাগাল তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা খেয়ে ফিরে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে বুকি কাটল বারোই ডিসেম্বর গল্প গাছে মেয়েটি রেস্টুরেন্টের ছেলেটিকে দিকে জিজ্ঞাসা কেন ভালোবাসো আমার আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত তাহলে আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়েও বড় লোক এখানে কম আছে তা তার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করলো সবাই এক বাক্যে বুঝিয়ে দিলো ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা বুঝে বেশি এগোস না তেসরা জানুয়ারি বেটি বলল আমার কাছে কি চাও চাইনি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে না চাহিলে জারি পাওয়া যায় কে গিলে আসে হাতে এ তো গান শুধুই গান তাছাড়া কিছুই যদি না চাও তাহলে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই সত্যি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনে পাথালো ছেলেটি বললো আমি কাল সারা রাত বাশি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচ ছেড়ে অসামান্য হনন্য সে নাচ কাল সারা দাদ আমি ঘুমিয়েছি আমি কিন্তু হবে বাড়ি মারিবস ছেলের বাসি বাজালো মেয়েটি শুনল সময় থমকে রইলো অনেক ফল বাসি যখন থামলো মেটির দু চোখ ভরা চলে বললো বাসি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাজাতে নিষেধ করেছেন সে কি কেন বাসি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি শনি মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুবই ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্ন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তুমি তো আমাকে হারাবে তোমাকে পাইনি তো কখনো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হল সুস্থ হতে মেটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছো না তো দেখছি আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বলল এই বাসি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাকডেটেড সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই রূপসী তোর এত উজ্জ্বল প্রসপেক্ট ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদার বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতেই সেটেল করবেন সাতই জুলাই মেটি আবার জিজ্ঞাসা করবো আমি সত্যি কি তুমি আর আর হয়ে কিছু না আর যাই স্বপ্ন দেখতে স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না ঠিক আছে তাহলে থাকো তুমি স্বপ্ন নি ভারী আগস্ট গোলাপ গাছে ফুল ফুটলো এবং সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো 2 সেপ্টেম্বর ছেলেটি মারা গেল 2 সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হলো কানাডাগামী সেই পাত্রের সঙ্গে 20 সেপ্টেম্বর 2 আগস্টি হঠাৎ ঝড়ে উপরে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি মনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের যে বাস্তব অনেক ভালো রে অনেক মধু স্বপ্ন দেখে কেবল বোকারা তো ঠাক্তে ছেলেটির মা ঝড়ে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য ডবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমরা কেউ জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমরা ঠিক জানি না আমরা কেউ জানি না আমরা কেউ জানি না